প্রিয় সাংবাদিক বন্ধু, আজকে দীর্ঘ প্রায় 12-13 মাস, লোকসভার 2 মাস আগ থাকিয়া এই জলের মেশিনে কাজ চলের। লোকসভা গেল, কাজ হইব, আইলো বিধানসভা, মেম্বার, প্রধান, চেয়ারম্যান, সকলের কাছেও আমরা যাই, আলোচনা করি। খালিও এক কথা, এক সুর প্রত্যেকের কাছে হইব, সামনে দিয়ে কথা না, বেশি দেরি হইতো নাই, হই দিব গিয়া। এইভাবে বলার পরে আজকে দীর্ঘদিন যাবৎ আমরা এই জলের সমস্যা, এখন কুয়ার জল নাই, পুকুর ফিশারি সব শুকনা। জলের কারণে মানুষ এক কথায় মেয়ে লোক অনেক দূরে থেকে গিয়ে এক কথায় জল আনতে হয়। যদি এখান থেকে তারা কাজ আমরা সম্পূর্ণ করিয়া না দেয়, তাইলে তো আমার জায়গাটা এক কথায় এখানে জায়গা জুড়াইয়া লাভ নাই, তারা এখান থেকে এক কথায় উঠাইয়া নিয়ে গিয়ে আমরা জলে মারা গেলে এক কথায় সরকারের তো কোনো দুঃখ নাই। সমস্যা আজকে বাম আমলে আমরা জলের কোনো সমস্যা আছিল না। আমার এখানে মাকটু আছিল, ওই জায়গাত মাকটু আছিল। এই মাকটুয়ে 10-12 বছর এক কথায় জল পাইছি আমরা এই মাকটুর তরফ থাকিয়া। জলের কোনো সমস্যা আছিল না, কারেন্টেরও কোনো সমস্যা আছিল না বাম আমলে। পরে লাস্টের দিকে লোডশেডিং পর্যন্ত বন্ধ করে দিছিল সরকার, কোনো সমস্যা এক কথায় আছিল না কারেন্টর বা জলর। এই বর্তমান সরকার আবার পর থাকি এই 6-7 বছরের ভিতরে আমরা যা ভোগান্তি এক কথায় জনসাধারণ ভুগতে আছি, এটা বলার মতো নয়। মেম্বারের কাছে গেলে কইবা যাও প্রধানের কাছে, প্রধানের কাছে গেলে কইবা যাও পঞ্চায়েত। পঞ্চায়েত এই ব্যাপারে তিনবার লিখিত কাগজ এক কথায় দেওয়া হয়েছে। তারা কয় পঞ্চায়েত কাগজ লিখিয়া দেও, একবার দুইবার করে তিনবার এক কথায় কাগজ পঞ্চায়েতে দেওয়া হয়েছে, কিন্তু তারও আজ পর্যন্ত কোনো সুরাহা নাই। এরপরে চেয়ারম্যান জলাবাসা, চেয়ারম্যানের সাথে আলোচনা, আমি নিজে 2-3 দিন করিয়া চেয়ারম্যানের সাথে আলোচনা করছি। চেয়ারম্যানের এক বক্তব্য, কাকু বেশি দেরি হইতো নায়, ও 2-4 দিনের ভিতরে কাজ এক কথায় শুরু হয়ে যাবে। এইভাবে চলছে এক কথায় আমরা দিনের পর দিন। এরপরে এই সুমনটিলার রাস্তা, এই রাস্তার, এই যে রাস্তার যে কন্ডিশন বর্তমানে, একজন রুগী লইয়া যাবার মতন উপায় নাই, রাস্তা তো হয়ে যাবে এক কথায় ডেলিভারি। কিছুদিন আগে আমার বাড়িতে একটা ডেলিভারি হয়েছে, রাস্তার তারা কাজ করাইছে, মাটি রাস্তার উপরে মাটি, ড্রাইভার গাড়ি লইয়া আইছে, গাড়ি এই রাস্তার মাটির উপরে দিয়া গাড়ি আনার সমস্যার কারণে, এই নানান সমস্যা বিভ্রান্তির কারণে বাড়িতে গিয়ে একটা ডেলিভারি হয়েছে। এর ফলে আমরা নিজে এই মাটির উপরে দিয়া গাড়ি ঠেলাইয়া রুগীরে বাচ্চারে লইয়া আমরা হাসপাতাল যেতে বাধ্য হয়েছি। এই রাস্তার উপর দিয়া ডেইলি অন্তত পক্ষে 100, 150, 200 বাইক, ছোটো গাড়ি চলাচল করে, কিন্তু এই রাস্তাটার কোনো বিকল্প কোনো রাস্তা নাই। সরকার, ডাবল ইঞ্জিনের সরকার, আজকে সলিং রাস্তার উপরে মাটি দিয়া এখন ধুলায় এক কথায় এই যে রাস্তার কিছু এখানে মাটি দেওয়া হয়েছে রাস্তার, সলিং রাস্তার উপরে মাটি ফেলাইয়া এখন ধুলায় বাইক, স্কুটি এগুলো লইয়া যাবার মতন এক কথায় উপায় নাই। মানুষ অ্যাক্সিডেন্ট করিয়া মরবো এক কথায় এই ধুলা বালুর মাঝে। তাইলে আমাদের সর্বসাধারণের এইটুকু মিনতি যে আমরা এই 10 পরিবারে আমরা জল পাইতাম নি, না আনা জলে আক্কতায় আমরা মারা যাইতাম, ওটাও সরকারের কাছে আবেদন। যদি তারা দয়া হয়, তাইলে আমরা জলের ব্যবস্থাটা অতি সত্বর, নতুবা আমরা বিকল্প চিন্তাধারাতে যাইতে আমরা বাধ্য থাকিব। শিমুলটিলা 5 নম্বর ওয়ার্ড, এই বলেই আমার। না, সুরাহ, কোনো সুরাহ নাই। মারফতে পঞ্চায়েতে কোথায় কাগজ জমা দেওয়া হয়েছে।
ওনারা কি আপনাদের কোনো ধরনের সুরা?
কোনো ভূমিকা নাই, এই ব্যাপারে কোনো ভূমিকা নেই।
মোটামুটি আপনারা এই পাম্পের আওতায় 10 পরিবার।
10 পরিবার। এই পাম্পর আওতাভুক্ত আছি আমরা 10টা পরিবার। এই 10টা পরিবার এখন বর্তমানে আমরা আর জলের কোনো ব্যবস্থা নাই, পুকুর, ফিশারি, কুয়া, সমস্ত এক কথায় শুকনা। এখন আর জলের কোনো ব্যবস্থা নাই।
এটা নিয়ে
রাজ্য সরকারের কাছে আবেদন, আমরা যাতে জলটুকু পাই, এটাই আমাদের আবেদন। কারেন্টের সমস্যা যাতে না হয়। কোনো এক সময় মোটর দিয়া জল উঠানি, এও থাকে না কারেন্ট, কারেন্টের সমস্যা। দিনের মাঝে 20 বার যায় কারেন্ট, রাত্রের মাঝে 20 বার যায় কারেন্ট। আর সরকারের ডাবল ইঞ্জিনের সরকার, বড় বড় ঢাক ঢোল এক কথায় পিটানি, ঘরে ঘরে জল, ঘরে ঘরে সাপ্লাই। কিন্তু আমরা জলেরও সমস্যা, সাপ্লাইরও সমস্যা, কারেন্টেরও সমস্যা, কিন্তু শুধু ঢাক ঢোল পিটানি। এটা সরকার, ডাবল ইঞ্জিনের সরকার, সব এক কথায় আছে, জল আছে, বিদ্যুৎ আছে, রাস্তা আছে, ঘাট আছে, সব আছে। বামফ্রন্ট সরকার কিচ্ছু করছে না, বদনাম শুধু এক কথায় বামফ্রন্ট সরকারের। কিন্তু তারা যে এই 7 বছরে কিতা যে করলো, আমরা এক কথায় জলের সমস্যায় এক কথায় মানুষ মারা যার, কারেন্টের সমস্যায় শিশু পোলাপান এক কথায় গরম সময় বুড়া মানুষের এক কথায় কত ধরনের সমস্যা এক কথায় দেখা দেয় এই কারেন্টের সমস্যায়। এই বলি আমার।
এটা হইলো শিমুলটিলা গ্রাম। আমরা এখানে আইজ 2 বছর, 2.5 বছর হয়ে যার, এখানে জলর পাম্প আছে, কিন্তু জল উঠে না। আমরা এই শিমুলটিলার মধ্যে জলের সমস্যা লাগি আর কি খুব সরকারের কাছে কাকতি মিনতি করি, একবার একবার করে দুই তিনবার কওয়া হয়েছে। এটা টাঙ্গানি মাত্র সার, জল এক ফুটা আইজ পর্যন্ত থাকি আয় না। অতটুকু মানে সরকারের কাছে আবেদন, আমরা একটা যদি জল আয়, এরপরে এই রাস্তাঘাটের সমস্যা, কারেন্টের সমস্যা, কারেন্টের বিল ঠিকই দেওয়া হয়, কিন্তু কারেন্টের ভোল্টেজ থাকে না, একটা মোটর চললে আরেকটা মোটর চলে না, জলের মানে সমস্যা কি সমস্যা, এরপরে রাস্তার ঘাটের খুব বেতালার সমস্যা।
ইট ব্যবস্থা আছে?
না, মাটির কুয়া আছে, গিয়া আনতে লাগে গিয়া। টিল্লা বাড়ি দেখুন কি রকম সমস্যা। এরপরে এই টানোর দিন, বৃষ্টির দিন হইলে আচ্ছা না, বৃষ্টির জল উল তুলিয়া কোনো রকম চালা যায়, কিন্তু এই শীতর দিন জল নাই, সাইডের দিকে জল শুকাইয়া কুয়া উয়া সব শুকাই গেছে। পুকুর উকুর স্নানের লাগি যাইতে হইলে 1-2 কিলোমিটার যাইতে লাগে।
মানে এটাই হইছে কি আপনাদের এক, মানে বিকল্প জলের ওই পাম্পটা ঠিক হইলে?
এটার উপরেও আমরা নির্ভর, আশা ভরসা সবটা। এটার লাগি আমরা শিমুলটিলা মানুষ মানে আ করি চাওয়াত, কিন্তু
মোটামুটি ওইটার আন্ডারে কতজন বেনিফিশিয়ারি রয়েছে?
10 জন।
10 জন রয়েছে।
পরিবার।
10 পরিবার। তো ওইটা মানে ঠিক হইলে আপনারা উপকৃত হবেন।
এটা ঠিক হইলে তো আমরা আশা মানে একটু বালা আর কি চলতাম, কিন্তু এটা যদি ঠিক না হয় তো এইরকম টাঙ্গাইয়া কোনো লাভ নাই আর কি।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।